চব্বিশের পর হয়তো দশ বছর আমাদের এই চেতনা চলবে দশ বছর পরে আবার আমরা বলা যায় যে আবার নতুন ফেসিবাদের কাছে আমরা আবার অবগ্রহণ করবো আবার লড়াই আবার রক্ত আবার হেলিকপ্টারগুলি আবার রাজপথে রক্ত দিয়ে আবার নতুন একটা প্রক্লোমেশন ডিক্লেয়ার করার হয়তো আমাদের স্বপ্ন জাগবে এনা বিএনপির নেতৃবৃন্দকে আমি বারবার বলেছি দুইশো নব্বই সিট নিয়ে যদি পার্লামেন্টে বসেন দুই বছর তিন বছর বেশি টিকতে পারবেন না যদি শাসন ব্যবস্থার যদি পরিবর্তন না ঘটান তাহলে পার্লামেন্ট আগামী দিনের নির্বাচন রাজনীতির জন্য নতুন করে ভাবেন আমরা চাই না শেখ মুজিবুর রহমানের মতো আপসিন সংগ্রামী নেতা মাত্র তিন বছরে ফেসিবাদের জনক হয়ে আবির্ভূত হয়েছেন শেখ হাসিনার মতো রাজপথের সংগ্রামী কি নেত্রী যেন শেখ হাসিনাকে বলো হতো গণতন্ত্রের মানুষ কন্যা উনি বাংলাদেশের ফেসিবাদের দানব কন্যা পরিণত হয়েছেন ক্ষমতায় যাওয়ার সুতরাং এত ইতিহাস জানার পরে এত অতীত স্মৃতি জানার পরে আবারও যদি আমরা ভুল করি আবার যদি আগের পথে হাঁটি সুতরাং নতুন পথ নির্ধারণ করতে হবে নতুনভাবে খোলামেলা কথা বলেন কি চান ঝেড়ে কেসে বলেন আপনারা যদি মনে করেন ভোটের বাহাদুরি দিয়ে ক্ষমতা দিয়ে করবেন কার কি ভোটের বাহাদুরি আছে আমরা জানি ধরেন পাঁচই আগস্টকে আমাদের গণ অভ্যুত্থান দিবস ঘোষণা করলাম বিশ বছর পরে যদি দেখি যে আওয়ামী লীগে এই গণ দিবস উদযাপন করছে তাহলে কেমন লাগবে যেমন জামাত ইসলামী এখন স্বাধীনতা দিবস উদযাপন করে কি বলেন ঠিক না এটাই তো বাস্তবতা যেমন শহীদ মিলন হত্যার দিন জাতীয় পার্টি বিবৃতি দেয় দিবস বানাইলেন কিন্তু দিবসের যদি মর্যাদা এবং অভিমুখ ঠিক না করি আমরা তাহলে দিবস তো শুধু একটা দিবসই হবে দিবসের দিনে যায় ফুল নিয়ে ঠেলা ঠেলে করে ফুলের ধাক্কা ধাক্কিতে কে আগে ফুল দিব এটার প্রতিযোগিতা হবে আমাদের জীবন আমাদের স্বপ্ন আমাদের রক্তের মূল্য পরিশোধ হবে না আমাদের স্বপ্ন বাস্তবায়ন হবে তো এখন আসেন কাজের কথা বলি প্রধান উপদেষ্টার সাথে যখন মিটিং হয়েছিল সেখানে আমি বলেছিলাম যে আপনারা যখন জুলাই অভ্যুত্থানের কথা বলেন সেখানে যত ছবি আছে সেখানে যত বয়ান আছে কোথাও আমরা কোনো রাজনৈতিক নেতার ছবি বা বয়ান দেখি না অথচ জুলাই গণ অভ্যুত্থানে আমরা দেখেছি জেলখানায় যেদিন আমরা ছয়ই আগস্ট জেল থেকে বেরোচ্ছিলাম সেদিন দেখেছি যে পঁচানব্বই ভাগ কারা নির্যাতিত যারা ছিলেন এই জুলাই আগস্ট এরা বেশিরভাগই রাজনৈতিক নেতা এবং কর্মী সেখানে ছাত্রদের সংখ্যা কম এর অর্থ কি ছাত্রদেরকে ছোট করা কারণ ছাত্রদেরকে গ্রেফতার করে আবার ছেড়ে দেওয়া হয়েছে আপনারা জানেন এবং বলা হয়েছিল যে ছাত্রদের মামলা প্রত্যাহার করা হোক বলা হয়েছিল না ছাত্রদের মামলাও প্রত্যাহার করা নেওয়া হয়েছে অনেকগুলো কথা হচ্ছে যে কোনো একটা অর্জন যখন সবাই মিলে করে সেই অর্জনের যদি শুরুতেই আমরা অর্জন নিয়ে নানা ধরনের টানা করি তখন এভাবেই শুরু থেকেই আমাদের অর্জনটা ম্লান হতে থাকে যেটা আমরা বারবার বলেছি যে জুলাই গণ অভ্যুত্থানে রাজনৈতিক নেতাকর্মীদের যে ভূমিকা ছিল সেই ভূমিকা নিয়ে আমাদের একটা কমন মেমোরান্ডাম দরকার আপনি দেখেন সরাজি ভাই এখানে যে কথাটা বলেছেন যে উনিশশো সালের ধারাক্রম দুই হাজার চব্বিশের গণভ্যুত্থানের ধারাক্রমের মধ্যে একটা অপূর্ব অদ্ভুত মিল আছে সে মিলটা কি দেখবেন সেখানেও নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করে দেয়া হয়েছে মানে ভোট করে ভোটে জিতছেন তারপরে আপনি সরকারে বসতে পারছেন না তারপরে পরিচালনার কর্তৃত্ব আপনাকে দেয়া হচ্ছে না এরপরে আপনাকে গণহত্যা করা হচ্ছে এরপরে কি আর উনিশশো একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধ একটা অনিবার্য ছিল যেটা এই প্রক্লোমেশন অফ ইন্ডিপেন্ডেন্সে ডিক্লেয়ার করার যে ঘোষণা সেখানে যে জিয়াভাই বললেন যে এখানে দুই আড়াই পৃষ্ঠায় বর্ণনা করা আছে ঠিক একইভাবে একের পর এক নির্বাচন আমরা করতে পারছি না আমরা রাজপথে নামছি সেখানেও আমাদের গুলি করে মেরে ফেলা হচ্ছে গুম করে ফেলা হচ্ছে আমরা নির্বাচনও পাচ্ছি না অধিকারও পাচ্ছি না আমাদেরকে একের পর এক হত্যা নির্যাতন মামলা করে করে জেলে পোড়া হয়েছে রাজনৈতিক দলগুলোর অফিস বন্ধ করে দেওয়া হয়েছে সর্বশেষ আবার গণহত্যা হেলিকপ্টার থেকে গুলি উনিশশো সালের মুক্তিযুদ্ধে হেলিকপ্টার থেকে গুলি করে মানুষ মারা হয়েছে এটা কোনো ডকুমেন্টারি এভিডেন্স দেখি নাই শুনেছি যে কীভাবে নির্মমভাবে হত্যা করা হয়েছে চব্বিশে আমরা দেখেছি কিভাবে হেলিকপ্টার থেকে গুলি করে আমাদেরকে মারা হয়েছে চব্বিশে আমরা দেখেছি কিভাবে ভ্যান থেকে লাশ ফেলে জীবন্ত মানুষকে হত্যা করা হয়েছে চব্বিশে আমরা দেখেছি কিভাবে আমার ছাত্র বন্ধুদেরকে মেরে পুড়িয়ে দেয়া হয়েছে এই গণহত্যার পর আর তারপর এই রাষ্ট্র ব্যবস্থা কি আর আগের জায়গায় থাকে যেই সাতচল্লিশকে সাতচল্লিশের বন্ধনের পর একাত্তর হয়েছিল একাত্তরের বন্ধনের পর নব্বই নব্বইয়ের এর পরে নব্বই একটু ব্যতিক্রম কথা বলবো কারণ একদিন কথা শুনতে শুনতে আপনারা একরকম একটু বোর হয়ে গেছেন আমি বুঝতে পারছি ধরে নিলাম আমরা একটা প্রকলমেশন তৈরি করলাম একটা দিবসও ঘোষণা করলাম ধরেন পাঁচই আগস্টকে আমাদের গণ অভ্যুত্থান দিবস ঘোষণা করলাম বিশ বছর পরে যদি দেখি যে আওয়ামী লীগে এই গণ অভ্যুত্থান দিবস উদযাপন করছে তাহলে কেমন লাগবে যেমন জামাত ইসলামী এখন স্বাধীনতা দিবস উদযাপন করে কি বলেন ঠিক না এটাই তো বাস্তবতা যেমন শহীদ মিলন হত্যার দিন জাতীয় পার্টি বিবৃতি দেয় দিবস বানাইলেন কিন্তু দিবসের যদি আপনার মর্যাদা এবং অভিমুখ ঠিক না করি আমরা তাহলে দিবস তো শুধু একটা দিবসই হবে দিবসের দিনে যায় ফুল নিয়ে ঠেলাঠেলি করে ফুলের ধাক্কা ধাক্কিতে কে আগে ফুল দিব এটার প্রতিযোগিতা হবে আমাদের জীবন আমাদের স্বপ্ন আমাদের রক্তের মূল্য পরিশোধ হবে না আমাদের স্বপ্ন বাস্তবায়ন হবে তো এখন আসেন কাজের কথা বলি এই কেউ নির্বাচন চায় আমি বলি উনি তো নির্বাচন চাইবেনি কারণ উনি নির্বাচন করলে উনি ক্ষমতায় বসবেন উনারা দোষ দেন কেন ভাই কেউ সংস্কার চাইবে কারণ তার কাছে এই সংস্কার ধরুন রাষ্ট্র সংস্কার আন্দোলন জন্ম হয়েছে রাষ্ট্র সংস্কারের কথা বলে উনি রাষ্ট্র সংস্কার না চায় আর কিছু চাইতে পারবে জোনায়েদ সাকির মুখের লালা শুকায় ফেলছেন নতুন রাজনৈতিক বন্দোবস্তর কথা বলতে বলতে উনি নতুন বন্দোবস্ত না কইয়া কি ওনার উপায় আছে আমরা রাষ্ট্র মেরামতের কথা বলে রাজনীতি শুরু করছি তো আমরা তো সেটাই বলব কথা হচ্ছে আমাদের মধ্যে এই যে একজন একটা চাই এই যে সবাই মিলে একটা জায়গায় বসে এটা এই ক্যামেরা বাদ দিয়ে এক জায়গায় বসে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে যদি এই সিদ্ধান্ত নিতে না পারি তাহলে ধরেন নব্বই যেরকম আমরা অভ্যুত্থান করে তিনটা ইলেকশন পাইছিলাম এরপর আবার ইয়াইয়া এখন বা খান পর্ব শেখ হাসিনার মধ্য দিয়ে শুরু হয়েছে এই চব্বিশের পর হয়তো দশ বছর আমাদের এই চেতনা চলবে দশ বছর পরে আবার আমরা সগৌরবে আমরা বলা যায় যে আবার নতুন ফেসিবাদের কাছে আমরা আবার অবগাহন করব আবার লড়াই আবার লড়াই আবার রক্ত আবার হেলিকপ্টারগুলি আবার রাজপথে রক্ত দিয়ে আবার নতুন একটা প্রক্লোমেশন ডিক্লেয়ার করার হয়তো আমাদের স্বপ্ন জাগবে এন পঞ্চাশ বছর তিপ্পান্ন বছরের সংগ্রাম লড়াই লেখালেখি শহীদুল্লাহ ফরাজের মতো আধা রাজনীতিবিদ কতক্ষণ কবি কতক্ষণ গীতিকার মাঝে মাঝে ওনাকে খুঁজে পাওয়া যায় না মাঝে মাঝে আবার উনি আমাদেরকে বয়ান নিয়ে হাজির হবেন ঠিক আছে এইটার আসেন একটা জায়গায় এসে আমরা বলি যা আসেন সবাই আবার থামি থামিটা কি বিএনপি ক্ষমতায় আসতে চায় বাবা ঠিক আছে আসেন ক্ষমতা আসেন যদি একা আসতে চান যান লড়াই হবে আপনাদের সাথে ক্ষমতা পার্লামেন্টে বসেন দুশো আশি সত্তর সিট পান দেখা যাবে পার্লামেন্ট বেশি না রাজপথ বেশি রাজপথের চ্যালেঞ্জ আরি না এটা বলতে খোলামেলা অসুবিধে কি আমি জানি বিএনপির নেতৃবৃন্দকে আমি বারবার বলেছি দুইশো নব্বই সিট নিয়ে যদি পার্লামেন্টে বসেন দুই বছর তিন বছরের বেশি টিকতে পারবেন না যদি শাসন ব্যবস্থার যদি পরিবর্তন না ঘটান তাহলে তাহলে আসেন পার্লামেন্ট আগামী দিনের নির্বাচন রাজনীতির জন্য নতুন করে ভাবেন আমরা চাই না শেখ মুজিবুর রহমানের মতো অপসীন সংগ্রামী নেতা মাত্র তিন বছরে ফেসিবাদের জনক্ষে আবির্ভূত হয়েছেন শেখ হাসিনার মতো রাজপথের সংগ্রামী কি নেত্রী যেন শেখ হাসিনাকে বলো তো গণতন্ত্রের মানুষ কনেন উনি বাংলাদেশের ফ্যাসিভাদের দানব কন্যা পরিণত হয়েছেন ক্ষমতায় যাওয়ার পর সুতরাং এত ইতিহাস জানার পরে এত অতীত স্মৃতি জানার পরে আবারও যদি আমরা ভুল করি আবারও যদি আগের পথে হাঁটি সুতরাং নতুন পথ নির্ধারণ করতে হবে নতুনভাবে খোলামেলা কথা বলেন কি চান ঝেড়ে কেসে বলেন আপনারা যদি মনে করেন ভোটের বাহাদুরি দিয়ে ক্ষমতা দিয়ে করবেন কার কি ভোটের বাহাদুরি আছে আমরা জানি সংগ্রামের সম্মানও আছে সংগ্রামের সম্মানকেও আমরা জানব আবার কেউ যদি যেমন আমি কালকে একটা টক দেখলাম একজনে বলছে আপনারা তো ওই বালু ট্রাক সরাইতে পারেন না যে বলছে বালু ট্রাক সরাতে পারেন না তাকে জিজ্ঞেস করছে আমরা যখন ডান্ডা পেড়ে পেড়ে জেলখানে ছিলাম তোমরা তো তখন মায়ের কোলে আরামে ঘুমাইছিলাম তখন তো তোমরা সংগ্রাম করো নাই তিতিমুরের বাসের কেল্লা নির্মম পরাজিত হয়েছিল কিন্তু ওই বাসের কেল্লা ধ্বংসস্তূপের উপর দাঁড়িয়ে ব্রিটিশ বিরোধী আন্দোলনের উনিশশো সাতচল্লিশের রক্তবিহীন লড়াইবিহীন বিজয় এসেছিল এই স্মৃতি এবং ইতিহাসগুলো সবাইকে মনে রাখতে হবে হতে পারে প্রাথমিকভাবে আমরা সবাই আবেগ তাড়িত হয়ে নানা কথা বলেছি আবেগের চাপটা শেষ এবার আসেন উপলব্ধির জায়গায় আসে ছাত্ররা যতটুকু অবদান রেখেছে তাদেরকে যতটুকু সম্মান দেই বিশ দল বাইশ দল চব্বিশ দল সত্তর দল যতগণ অভ্যুত্থানে আমরা যারা সংগ্রাম করেছি যার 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 অবদান এবং ব্যর্থতাকে আমরা স্বীকার করে নিয়ে একটা জায়গায় এসে রাষ্ট্রটাকে নতুন করে গড়ার স্বপ্ন দেখি এবং সেই স্বপ্নের জন্য শহীদুল্লাহ ফরাজিদেরকে পেছন থেকে কাজ করতে হবে আরও লোকদেরকে সাথে নেন এখানে কবি সাহিত্যিক পেছনে যারা যুগ যুগ ধরে এই রাষ্ট্রের জন্য নিরলসভাবে পর্দার অন্ত কাজ করেছেন তারা ভূমিকা নেন নিয়ে একটা সঠিক রাজনৈতিক বন্দোবস্ত এনে বাংলাদেশকে নতুন করে জাগ্রত করতে হবে আমি ব্যক্তিগতভাবে মনে করি এই কাজ করার জন্য আমাদের যদি পার্লামেন্টে কোনো সিটও না থাকে কোনো আপত্তি নাই কিন্তু নতুন বাংলাদেশ যদি বাঁচে ভবিষ্যতে পার্লামেন্ট আরো বহুবার যাইতে পারবেন আর যদি না বাঁচে জেলখানায় যুগের পর যুগ কাটাইতে হবে যেটা শেখ হাসিনার সময় আমরা ভাবছি আর কোনোদিন জেল থেকে মুক্তি হতে পারবো কিনা